আর কিছুক্ষণের মধ্যে শওকত দা শুনে রাখুন, নওশাদ সিদ্দিকী ঢুকছে, আপনার ভাইপোকে বলে দিন, ভাইপোকে বলে দিন সরিষার হাটে আমাদের কর্মীদেরকে গাড়ি আটকে এই ডায়মন্ড হারবার মডেলকে পরাজিত করবে নওশাদ সিদ্দিকী, তার জন্য প্রস্তুতি নিয়েছি। আজকে সারা ডায়মন্ড হারবার বলছে, ডায়মন্ড হারবার শুধু সময়ের অপেক্ষায়, আর একটা সন্দেশখালি। শওকত দা শুনে রাখুন, শেখ জাহাঙ্গীর জেলে, এরপর আপনার ফলতার জাহাঙ্গীরের। আপনারা বারো বছরে এই ডায়মন্ড হারবারকে লুট করেছেন। ডায়মন্ড হারবারে আমাদের মায়ের অধিকারটাকে লুট করা হয়েছে। এই ডায়মন্ড হারবারের মানুষকে আপনি যতই লক্ষ্মীর ভান্ডার আর বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, ভাইপো আপনার এই কয়লা চুরির টাকা থেকে দিন না কেন, এই ডায়মন্ড হারবারের মানুষ আপনাকে বুঝিয়ে দেবে আর একটা সন্দেশখালি। আপনি ভেবেছেন কি ধমকে চমকে মিথ্যে মামলা দিয়ে পুলিশের একটা অংশকে ব্যবহার করে ডায়মন্ড হারবারের খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত আমার শ্রমজীবী ভাইদেরকে, যারা জীবনকে বাজি রেখে তারা মাছ ধরতে যায়, তাদের অধিকারটাকে কেড়ে নেবে, তার উত্তর সন্দেশখালি দিয়েছে। আর নওশাদ সিদ্দিকী এখানে এসে বুঝিয়ে দেবে, আগামী দিন ডায়মন্ড হারবারে আপনি লোটা কম্বল গুটিয়ে কালীঘাটের বাড়িতে যাবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেটা বলছে, আমরা বলছি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে। আমার মায়েরা বলছে, পশ্চিম বাংলার মায়েরা বলছে, পশ্চিম বাংলার বোনেরা বলছে, চিৎকার করে বলছে, আমরা গতর খাটিয়ে খেতে চাই। এই শওকত মোল্লাদের পার্টি অফিসে আমার মায়েরা এক হাজার টাকার জন্য রাত্রিবেলা যেতে চায় না, তার উত্তর দু হাজার চব্বিশ সালে আমার মায়েরা দেবে। আমার মায়েরা গতর খাটিয়ে খেতে চায়, এই কথাটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সারা পশ্চিম বাংলায় আমরা এই কথাটা বলতে চাইছি। অদ্ভুত ব্যাপার, কিছুদিন আগে আমাদের দলের চেয়ারম্যানে দুটো প্রোগ্রাম ছিল, একটা সন্দেশখালী যাওয়ার আর আর একটা হচ্ছে বাসন্তীতে একটা কর্মী সভা করার কথা ছিল। কি হলো?
বাষট্টি সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূরে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করলো। আর আমার রাজ্য কমিটির সদস্য, আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে যখন প্রগতি ময়দান থানায় আইসিকে কোশ্চেন করছি যে বিজেপির শুভেন্দু অধিকারী ঢুকতে পারে, সুকান্ত মজুমদার ঢুকতে পারে, তৃণমূলের নেতা মন্ত্রীরা ঢাক ঢোল বাজিয়ে কীর্তন করতে পারে, আর নওশাদ সিদ্দিকীকে আটকেছে, জবাব আপনাকে দিতে হবে। বলছে আমরা আমরা তিনটের মধ্যে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছি। আরে ভাই, সুন্দরবনের বাঘকে আমরা ভালোবাসি, ভারত পৃথিবীর বুকে সুন্দরবনকে মানুষ চেনে। এই সুন্দরবনের এলাকার মানুষ এই বাঘের ভয়ে তারা জীবন জীবিকাকে বাজি রেখে তারা উপার্জন করে, আর তাদের উপার্জিত একশো দিনের টাকা এই শওকত মোল্লারা, জাহাঙ্গীর, এই শেখ শাহজাহানরা, তারাই আমার মায়ের, আমার ভাইদের টাকা চুরি করে তার কালীঘাটের বাড়িতে পৌঁছেছে। তার হিসাব চব্বিশের লোকসভায় ডায়মন্ড হারবারের মানুষ দেবে।